দর্শক, নওগাঁ মহাদেবপুর হাট কবিতর হাঁস মুরগির হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কবিতর কিনা বেচা চলছে দেখেন দর্শক, আর কীরকম বাজার যাচ্ছে আপনাদেরকে জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর পুরা ভিডিও দেখবেন দর্শক। দেখেন অসংখ্য কবিতর এখানে আছে। কবিতরের চাচা, আজকে কবিতরের বাজার কিরকম?
বাচ্চা জোড়া 350, 350।
বাচ্চার জোড়া 350 আর বুড়ানি 350।
বুড়ানি জোড়া 350। বুড়ানির দাম কমে গেছে।
দাম কমে গেছে, দাম বাজার।
হ্যাঁ, বুড়ানির দাম কমে গেছে। বাচ্চা জোড়া 350।
দর্শক 350 বাচ্চা, বুড়ানিও 350। কিনা বেচা চলতেছে মহাদেবপুর হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার বুধবার। দর্শক দেখেন নতুন কবিতর দেখাবে, দেখেন
এটা তুমি এটা একাই খাবে, এটাও বাচ্চা, এটা কিন্তু একাই খাবে, বুঝতে পারছি।
দর্শক বাচ্চা কত বিক্রি করতেছে এই ভাই, আর কিনতেছে কত দেখি জানি। আজকে বাচ্চা কত করে জোড়া?
300 টাকা, 300,
300। আর কিনতেছেন কত?
250, 60, 70 পর্যন্ত।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক বাচ্চাগুলা, সকাল সকাল আসবেন মহাদেবপুর হাটে, তাহলে বাচ্চা কিনে খেতে পারবেন আপনারা সবাই। দেখেন এখানে অসংখ্য বাচ্চা আছে দেখেন। ভাই আজকে কবিতরের বাজার কিরকম?
কবিতর বাজার বাচ্চার ফাটাফাটি,
বাচ্চা কত করে জোড়া নিচ্ছেন?
বাচ্চা 250 কিনছে, 300 বিক্রি করছি।
300 বেচতেছেন। আর বুড়ানি কত বেচতেছেন?
গোড়ানি বাচ্চার চাইতে দাম কম।
কম দাম, 350। 350 রানিং জোড়া পেয়ে যাবেন দর্শক এখানে। আজকে বাজার খুবই কম, কবিতরের হাট বাজার। বড় বড় কবিতর 350 জোড়া দর্শক দেখেন।
বাচ্চা করে বাচ্চা।
আজকে এই প্রথম মহাদেবপুর হাটে বুরানি কবিতরের দাম খুবই কম যাচ্ছে, 350 টাকা জোড়া দর্শক দেখেন। দেখেন সুন্দর সুন্দর কবিতর
এটা পারি তো
350 টাকা জোড়া যাচ্ছে আজকে। কবিতরের দাম এখন কত করে জোড়া যাচ্ছে?
500, 600, 250, 300, জিঙ্কা কত সিঙ্কা দাম।
তাই যেই রকম কবিতর সেই রকম দাম দর্শক। আর যারা বেচতে আসতেছে তাদের কাছে শুনলাম 350 টাকার উপরে বিক্রি হচ্ছে না। দেখেন দর্শক, মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি। আজকে কবিতর কিরকম বাজার?
বাজার আজকে মাটি কাটা
আজকে কত করে জোড়া বেচতেছেন?
আজকে 300 টাকা, 350 টাকা, 400 টাকা।
হ্যাঁ, আজকে বাজার খুবই খারাপ দর্শক। রানিং কবিতর 350 টাকা জোড়া। দেখেন সুন্দর সুন্দর কবিতর আছে এখানে।
দেখেন দর্শক, দর্শক দেখেন এই একটা কবিতরের ব্যবসায়ী, দেখি এখানে দাম শুনি কত কিনতেছে আর কত বেচতেছে। দর্শক দেখেন সুন্দর সুন্দর কবিতর আছে। ভাই আজকে কবিতরের বাজার কিরকম? কবিতরের বাজার কিরকম ভাই?
300 350 400 টাকা জোড়া।
350 300 এরকম জোড়া দর্শক। বাজার খুবই খারাপ আজকে, খুবই সস্তা কবিতরে যাচ্ছে। আজকে আমি নিজেই অবাক যে এত দাম কেন কম।
দাম কমে কেন উড়ে দিচ্ছি ভাই, তাও যাচ্ছে
দেখেন এই যে দেখেন উড়ে উড়ে দিচ্ছে, যাচ্ছে না। দেখেন কবিতর এত তার কাছে থাকে, সব সময় কবিতর এইভাবে থাকে, সাহস আছে ভাইয়ের। দেখেন সুন্দর কবিতর। তো আপনি এটা কিভাবে আপনার কাছে রাখতেছেন ভাই? দেখেন দর্শক, দর্শক মহাদেবপুরের হাটে দেখেন অসংখ্য কবিতর আজকে আসছে, 350 টাকা জোড়া দর্শক। খাদ্যর যেই দাম সেই হিসাবে কবিতর পেলে লাভ হচ্ছে না, লস বর্তমান। আজকে সকাল থেকে বাজার খুবই খারাপ। দেখেন ভিডিওর সাথেই থাকুন, পুরা ভিডিও দেখবেন। দেখি কবিতরের আর একটা ব্যবসায়ীর সাথে কথা বলবো দর্শক। দেখেন সুন্দর সুন্দর কবিতর।
বাসায় কবিতর আছে।
ভাই আজকে কবিতরের বাজার কত যাচ্ছে?
বাজার যাচ্ছে ভালো যাচ্ছে আজকে বাজার।
কত
দেশি কত 5 5.5
টাকা জোড়া যাচ্ছে সবাই বলতেছে।
জুংলে জুংলে রাজশাহী দিকটা নয়, জুংলা।
রাজশাহীর কবিতর দাম আছে তাই না?
রাজশাহী সারা জীবন দাম আছে।
রাজশাহীর সারা জীবন দাম আছে দর্শক বলতেছে। আর আমাদের মহাদেবপুর হাটে যারা নিয়ে আসতেছে তারা 350 আজকে কবিতরের বাজার। দেখেন দর্শক, এটা হচ্ছে রাজশাহী থেকে কবিতর কেনে, ওই জন্য সব সময় ভালো কবিতর নিয়ে আসে দর্শক। ভিডিওর সাথেই থাকবেন, দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তোরা ডিমের দায়িত্ব আমার।
দেখেন দর্শক আর একটা ব্যবসায়ীর সাথে কথা বলবো, সে কবিতর নিয়ে আসছিল। দেখি ভাই আজকে দাম কিরকম যাচ্ছে?
দাম পাড়া 100, পাড়ি 150, 200,
না রানিং জোড়া কত কিনতেছেন
220, 30,
আর বিক্রি 350 এরকম নাকি?
300, 350।
আজকে বাজার খুবই কম দর্শক। দেখেন সুন্দর সুন্দর কবিতর 350 টাকা জোড়া মহাদেবপুরের হাটে দর্শক। এখন আপনাদেরকে নিয়ে যাব মুরগির হাট বাজারে। দেখেন দর্শক কত কি দাম চলতেছে আজকে জানাবো। ভাই কত কত চাচ্ছেন জোড়া? 700। কেউ দাম বলছে? কত বলছে ভাই?
600 কেজি, 600 কেজি।
ভাই লজ্জা পাচ্ছে, বলতেছে না, হয়তো 500 এরকম বলছে। ঠিক আছে। দেশি মুরগি কত করে বাজার আজকে? কেজি কত?
হলে দাও, না হলে না।
350 টাকা কেজি দর্শক, মহাদেবপুর হাটে চলতেছে মুরগি। দর্শক, আজকে মুরগির হাট বাজার দাম খুব কম। দেখেন অসংখ্য মুরগি আসিছে, ঢাকা এগুলা নিয়ে যাচ্ছে দর্শক। দেখেন অনেক মুরগি, পাইকারে না আসলে আমরা হয়তো মুরগি যারা পালে তারা লাভ করতে পারতো না। দেখেন এলা সোজাই ঢাকা চলে যাবে দর্শক। আজকে বাজার খুবই কম, হাঁস মুরগি কবিতর সব কিছুরই বাজার খারাপ। তো আজকে এখন হাঁসের বাজারে যাব, দেখি দাম কত চাই। দেখেন দর্শক, এখানে একটা পাতি হাঁস আছে ভালো। ভাই, দাম কত চাচ্ছেন পাতি হাঁস?
500, 500 উস্তাদ।
500?
হ্যাঁ।
কতখানি ওজন আছে?
সোয়া কেজি।
এই 1 কেজি পার?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, 500 টাকা চাচ্ছে। এখানে দুইটা পাতি হাঁস আছে, দেখেন দর্শক। পাতি হাঁস এটা কত কেউ দাম বলছে ভাই?
1000 টাকা।
1000 টাকা বলছে। জোড়া চাচ্ছেন না বলছে কেউ?
না, আমি চাচ্ছি।
আর কত হলে দিবেন?
জোড়া 800 টাকা।
800 হলে দিবে দর্শক। আজকে দাম কম, হাঁস মুরগি সব কিছুরই দাম কম। দর্শক, আজকে হাঁসের দাম খুবই কম। আজকে হাঁস মুরগি যেগুলা দাম শুনলেন সবই কম দর্শক। আজকে বাজার কিন্তু অনেক আমদানি হয়েছিল, আমি একটু ভিডিও করতে লেট করতেছি জন্য আজকে অনেক হাট ভেঙে গেছে। আমি 9টার পরে আসিছি আজকে দর্শক। তো সবাই ভালো থাকবেন, ভিডিও আজকে এ পর্যন্তই।